আজ এডুকেশন পরীক্ষা ছিল, এডুকেশন পরীক্ষা কেমন হলো সবাই একটু জানিও। কোয়েশ্চেন পেপার আগে দেখে নাও। এই যে এডুকেশনের ফার্স্ট ফেজের ইনস্ট্রাকশন দেওয়ার পর এই যে এখান থেকে শুরু হয়েছে গ্রুপ এ বা ক, সেই জায়গা থেকে প্রশ্ন এডুকেশন কিন্তু খুবই ভালো হয়েছে এবং আমি একটা মাত্র সাজেশন করেছিলাম, সেই জায়গা থেকে কিন্তু সব প্রশ্ন মোটামুটি রয়ে গেছে। যদিও আরেকটু বেশি সংখ্যায় প্রশ্ন আমি দিলে ভালো হতো, তার কারণটা কি, একটা প্রশ্নে 70-80টার বেশি আমি দিতে পারিনি, তো তার মধ্যে থেকেই বেশিরভাগ প্রশ্নগুলো রয়ে গেছে কিন্তু। কাজেই পরীক্ষা তোমাদের কেমন হয়েছে একটুখানি জানিও। আজকে কিন্তু ফিজিক্স পরীক্ষা ছিল, অ্যাকাউন্টেন্সি ছিল, ফিজিক্স কিন্তু একটু টাফ হয়েছে। তো ফিজিক্স প্রশ্ন এরপরে আমি আসছি, ফিজিক্স আগে এডুকেশনটা হয়ে যাক, তারপরে ফিজিক্স প্রশ্ন নিয়ে আলোচনা করা যাবে। তো এই যে সব একদম অপারেশন ব্ল্যাকবোর্ড, আমি বলেছিলাম সমস্ত প্রশ্ন একদম যে এখান থেকে কোনো রকম কোনো ডিস্টার্ব হবে না এবং ডিস্টার্ব হয়নি। তো সবার পরীক্ষা একটুখানি জেনে নিতে হবে। মোট 44টা পেজ আছে, 7 নম্বর পেজ হয়ে গেল, 7 দাগ, এই যে এখান থেকে স্টার্ট, 7 দাগ দেখে নাও ভালো করে প্রশ্নটা। যারা প্রশ্ন দেখছেন শিক্ষক শিক্ষয়িত্রী কিংবা অভিভাবকরা, তাদের বলবে একটু দ্রুত শেয়ার করে দিন, তাহলে অন্যদেরও দেখার সুযোগ হয়ে যাবে। প্রশ্ন ভালো করে দেখে নিন, প্রশ্নের উত্তরে আসতে হবে, আগে কোশ্চেনটা দেখে নিন, কোশ্চেনটা আগে ভালো করে দেখে নিন, উত্তরপত্র আসছি, আগে কোশ্চেনটা ভালো করে দেখে নিন। তোমাদের পরীক্ষা কেমন হচ্ছে জানিও। 10 নম্বর পেজ শেষ হলো, 11 নম্বর পেজ, সেট আলাদা প্রত্যেকের, সেই জায়গা থেকে তোমার সেটের সঙ্গে তুমি মিলিয়ে নিও। তো যেহেতু এখানে বিভিন্ন ভার্সনে রয়েছে, বেঙ্গলি ভার্সন, ইংলিশ ভার্সন, কাজেই একটু কিন্তু হিন্দি ভার্সন, কাজেই একটু প্রশ্ন মানে পত্রের পেজের সংখ্যা একটু বেশি হবে। এখানে যেমন 44টা, 12 নম্বর পেজ শেষ হয়ে গেল, এটা হচ্ছে 10th number page. আমি খুব ধীরে দেখে দিচ্ছি। এই যে মাতৃভাষা মাতৃদুগ্ধ সমান, আমি এটা একদম আমি অবাক হয়ে যাই যে এডুকেশন একটা সাবজেক্ট এমন, এখানে কিন্তু যেটা করানো হবে সেটাই আসবে, যেটা করানো হবে সেটাই আসবে। যারা আমার লাস্ট সাজেশনটা দেখেছো তাদের কাছে আমার একটা দাবি রইল যে তোমরা একটু বলো তো দেখি যে আমি যে সাজেশনটা লাস্ট দিয়েছি যারা দেখেছো তাতে কত শতাংশ কমন রয়েছে। প্রত্যেকটা প্রশ্ন ধরে ধরে কমন রয়েছে, প্রত্যেকটা প্রশ্ন ধরে ধরে কমন রয়েছে, ভাবা যায় না, একটা সাজেশনে সব কমন। এরপরে আমি হিস্ট্রি জিওগ্রাফিতে আসছি, যেটা আমি ক্লাস 11-12 করি না, কিন্তু তোমাদের জন্য সাজেশনে আসছি। এই যে 14 দাগ, শিশুকেন্দ্রিক শিক্ষার জনক, বলেছিলাম আমি এই প্রশ্নগুলোই আসবে। এডুকেশন একটা এমন সাবজেক্ট, 100টা প্রশ্ন করলে তার মধ্যে থেকে 40টা চলে আসে। এই যে লাইব্রেরি স্কুল প্রতিষ্ঠা করেন কে, দেখো একদম ধরে ধরে সেই প্রশ্নগুলোই দিয়েছে। 17 নম্বর পেজ শেষ হলো, 17 দাগ এবার স্টার্ট হচ্ছে 18 নম্বর পেজে, দেখে নাও প্রশ্ন।
উত্তরপত্রে আসতে হবে খুব তাড়াতাড়ি, মিলিয়ে নিতে হবে যে কত নাম্বার তুমি পেয়েছো। একটু শেয়ার করার অনুরোধ রইল, সবাই একটু শেয়ার করে দাও। 19 নম্বর পেজ কমপ্লিট। আমি টোটালটা দেখাচ্ছি এই কারণে বিভিন্ন ভার্সনের স্টুডেন্ট আছে, কেউ ইংরেজি ভার্সনে দেয়, কেউ হিন্দি ভার্সন, তো সেই জায়গা থেকে পেজের সংখ্যাও বেশি। এই যে বিশ্বভারতী প্রতিষ্ঠিত হয় কত সালে, এই প্রশ্নগুলো আমি সব যা যা দিয়েছি সেই সেই প্রশ্নগুলো আমি মিলিয়ে দেব যে আমি যে 70টার মতন প্রশ্ন দিয়েছি তার থেকে কতগুলো এসেছে। এক স্টুডেন্টের কথাই আমি কোয়েশ্চেন আনতে গেলে সেখান থেকে প্রায় 18 থেকে 19টি প্রশ্ন শুধু প্রথম পার্ট থেকে চলে এসেছে, যেখানে আমি প্রথম পার্টটা দিয়েছিলাম। দ্বিতীয় পার্টটা আমি এখনো ক্লিয়ার নই, কারণ দ্বিতীয় পার্টটা আমি খুব তাড়াতাড়ি প্রশ্ন সঙ্গে মেলালেই বুঝতে পারবো। তো 23 নম্বর পেজ কমপ্লিট হলো। উত্তর একটু পরেই উত্তর আমি দিয়ে দেবো, একটু পরে, জাস্ট একটুখানি প্রশ্নটা মিলিয়ে নিন, আমি উত্তর দিয়ে দেবো। তোমরা যারা দেখছো আমি উত্তর এক্ষুনি দিয়ে দেবো, উত্তর মেলাতে বেশি সময় লাগবে না। এই যে শিখন অক্ষমতা শব্দটির জনককে, দেখুন একদম আমি যা যা দিয়েছি, এবং এরপরে আমি হিস্ট্রি জিওগ্রাফিতে যা যা দেবো, ইভিএসে যা যা দেবো, সেগুলো কিন্তু সুন্দর করে দেখে যেতে হবে। প্রত্যেকটা প্রশ্ন আসবে। এই যে ভারতের প্রথম মূক ও বধির শিক্ষার্থীদের জন্য বিদ্যালয় কোথায় চালু হয়, একদম ধরে ধরে প্রশ্ন যেগুলো দিয়েছি সেগুলো এসেছে প্রত্যেকটা, একদম কোনো রকম সমস্যা কারোর হয়নি। ফিজিক্স পরীক্ষা আজকে যাদের যাদের ছিল তাদের কিন্তু একটু সমস্যা হয়েছে, কারণ ফিজিক্স একটা টাফ সাবজেক্ট, তার সঙ্গে প্রশ্নটাও যথেষ্ট এবছর টাফ হয়েছে। টাফ হয়েছে বলতে কি ফিজিক্স অনুযায়ী টাফ হয়েছে, সেই জায়গা থেকে হলের গার্ডটাও খুব দুরন্ত ছিল বলছে আজকে, যদিও গার্ড দিয়ে কিছু হবে না এই প্রশ্নে। আমি সব ভার্সানগুলো দেখে যাচ্ছি যাতে একটু সুবিধা হয়। 29টা পেজ হয়ে গেল। এই বাবা, সব কমন প্রশ্ন দিয়ে দিয়েছে। এডুকেশন পড়ানো খুব সোজা, ভীষণ সোজা। যারা পড়ান তারা এডুকেশন সাবজেক্টটাকে বেছে নিয়ে ভালো করেছেন, খারাপ করেননি। কিন্তু আমাদের বাংলা, ইতিহাস এগুলো কিন্তু পড়াতে একটু সমস্যা হয়। ভূগোল আমি মাধ্যমিক লেভেলে যদি ইতিহাস ভূগোলটা করি, 11-12 করি না, কিন্তু এখান থেকে স্টার্ট করে দেবো, কারণ এত সুবিধা। এবং কথা দিলাম নেক্সট ইয়ার থেকে আমি এডুকেশনও হাত দিচ্ছি, কারণ এডুকেশন এমন একটা সাবজেক্ট যেটা 100 প্রশ্ন করলেই 40টা চলে আসবে, এরকম একটা জায়গা। তো সেই জায়গা থেকে আমার মনে হয় অবশ্যই, এবং স্টক করিয়ে দেবো, 500-700 স্টক করিয়ে দেবো। যারা বিভিন্ন সাজেস্টিভ বই পড়েছিল, আমি বলেছিলাম তাদের কি উপকার হয়েছে, আমি বলেছিলাম টিবি নাম্বার পাওয়া বইগুলো ফলো করতে, তাহলে কি হবে প্রত্যেকটা, দেখো আমি যেখান থেকে ডেলরাস কমিশন গঠিত হয় একদম ধরে ধরে খুব ভালো প্রশ্ন, ভীষণ ভালো প্রশ্ন। 36টা পেজ হয়ে গেছে, 37 নম্বর পেজ। রেলরস কমিশনের প্রতিবেদনটির নাম হলো, একদম যা যা বলা হয়েছিল সেই সেই প্রশ্নগুলো কিন্তু এখান থেকে কাভার করেছে। আমি বলেছিলাম আরটিসি অ্যাক্ট কার্যকর হয় কত সালে, এসেছে। ইতিবাচক মনোবিজ্ঞানের জনককে বলেছিলাম। 39 নম্বর পেজ হয়ে গেল। এবার যাচ্ছি 38 দাগ, অর্থাৎ 40 পেজ, লাস্ট 41 পেজ প্রায় কাছে ক্লোজ করে ফেলেছি। সবাই একটু কমেন্ট করো কেমন পরীক্ষা হলো। খুব তাড়াতাড়ি উত্তরপত্র আসছে, যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। উত্তরপত্র পেতে কিন্তু সুবিধা হবে, অন্যান্য সাবজেক্টের সাজেশন পেতে সুবিধা হবে। তো এই হচ্ছে 42 নম্বর পেজ, এখানে তো কিছু দেখার নেই, আমি তবু একটু দেখিয়ে দিচ্ছি। 43 নম্বর পেজ, লাস্টে ইনস্ট্রাকশন রয়েছে। তো সবার পরীক্ষা নিশ্চয়ই খুব ভালো হয়েছে, আর উত্তরপত্র নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসছি। তাই অবশ্যই বলবো Biplab sir চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে হবে। এরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। শেয়ার করার একটা অনুরোধ রইল।